আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর হচ্ছে কটসের থ্রি পিসগুলো নিয়ে আপনাদের জন্য এগুলো দেখাবো ফ্যাশন মালা বিডি থেকে। এগুলো মূলত হচ্ছে আপনার পাকিস্তানি যে ডিজিটাল প্রিন্টের কটস আমরা দেখেছিলাম ভাইদের এখান থেকে, সেমটারই থ্রি পিস, তাই না?
জি জি
আর ওড়নাগুলো আপনারা মার্কেটে যে ওড়না দেখবেন তার থেকে আলাদা ফেন্সি প্রিমিয়ামটা নিয়ে আসছে ভাইরা, যেহেতু তারা হোলসেলার আপনারা এখানে পাইকারি দামে পাবেন, এতটুকু শিওর থাকতে পারেন।
জি
আর কাপড়টার ব্যাপারে বলি, এটা হচ্ছে মিশরি সিল্ক। মিশরি সিল্কটার তফাৎ যেটা রয়েছে, এইটা খুবই হালকা, কাপড়টা খুবই লাইট ওয়েট, আর প্রিন্টগুলো এত ইউনিক। ভাই একটু ব্যাক সাইডটা দেখান। আচ্ছা ভাই, আপনাদের বডি সাইজ তো ফ্রি সাইজ হয় না?
জি, প্রত্যেকটা দেখাচ্ছি। ফ্রি সাইজ, হ্যাঁ, সর্বোচ্চ 44, 44, 44।
ফ্রি সাইজ বলতে কি ম্যাক্সিমাম 44। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা আমরা দেখাবো। এটা জামাটা এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, জাস্ট সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু প্লাজো স্টাইলে, আর এত চমৎকার প্রিন্ট আর শেপটা দেখবেন, কাটিং শেপ, এগুলোও কিন্তু অনেক বড় একটা জিনিস, কারণ পরার পরে ড্রেস সুন্দর লাগবে কিনা সেটা ড্রেসের আপনার ফিনিশিং শেপ, এটা কিন্তু অনেক কিছু মানে এগুলোর উপর নির্ভর করে।
সালোয়ারটা আছে, হ্যাঁ,
ওড়নাটা দেখছেন, ওড়নাটা কিন্তু আপনার খুব সফট একটা মাসলিন, মানে এটা হচ্ছে আপনার কোটা মাসলিনের মধ্যে দেখতে পাচ্ছেন একটা জরির কাজ আছে। এটার কালার মনে হয় আছে, কালার অনেক কয়টা, মানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট, ঠিক আছে।
ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ
এইটা দেখেন, ওয়াও কি প্রিমিয়াম একটা কালার। আজকের ডিজাইন তো একটা একটার চেয়ে সুন্দর হবে মনে হচ্ছে। এটার সাথে সালোয়ার একটু দেখাবো, ব্যাক সাইড প্রত্যেকটারই প্রিন্টের।
জি, ব্যাকপার্টটা দেখা যায় একটু ক্লিয়ার, একটু ব্যতিক্রম থাকে তো।
ওকে, এটার সাথে সালোয়ার দেখাবো, বাট প্রত্যেকটার ব্যাক পার্টে প্রিন্টের, সালোয়ারটা প্রিন্টের অ্যাজ ইউজুয়াল, কারণ এগুলো সালোয়ার প্রিন্টেরই হয়।
জি হ্যাঁ
আর ওড়নাগুলো ফেন্সি ওড়না, অনেক বড় ডিজিটাল প্রিন্ট করা, পুরো ওড়নাটাই মাসলিন কোটা, ঠিক আছে। এই যে এই ওড়নাগুলো মূলত কিন্তু আপনার 2000-2200 টাকার ড্রেসের সাথে থাকে। তবে এই ড্রেসটার প্রাইস কত?
জি, মাত্র 1150 টাকা, 50 টাকা মাত্র।
1150। এই ওড়নাগুলো আপনারা দেখবেন পাকিস্তানি যে ভার্সনগুলো হয় ড্রেসের, 2000-2200 বা 2500 টাকার রেঞ্জ থাকে কটনের উপর, সাথে ওড়নাগুলো ফেন্সি, ওই ড্রেসে এই ওড়নাগুলো আপনারা পাবেন।
জি,
ওয়াও, এই কালারটা কি প্রিমিয়াম, জাস্ট দেখেন প্রিন্টটা কি সুন্দর, কালারটা কি প্রিমিয়াম, খুব প্রিমিয়াম কালার। এগুলো রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য বেস্ট, মানে যারা টু পিস দেখতে দেখতে একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন, ভাইদের কাছে টু পিসও আছে।
তাদের জন্য, হ্যাঁ,
সো দেখা যায় হিজাবি আপুরা যারা আছেন তারা কিন্তু হিজাব দিয়ে বা মানে যারা টু পিস পছন্দ করেন টু পিস পরতে পারেন, বাট অনেক কাপড় আছে, যেমন আমি থ্রি পিস পরতে পছন্দ করি, এই টাইপের থ্রি পিস কিন্তু রেয়ার, কোথাও ছিল না, ভাইদের কাছে চলে আসছে। আর এটার ওড়নাগুলো এত প্রিমিয়াম, প্রাইস পড়বে হচ্ছে 1150।
মাত্র 1150 টাকা, 50 টাকা।
ভিউয়ার্স আপনারা নিজেরাই বলেন, 1150-এ তো এই টু পিসগুলোই সেল হয়, এই টু পিসগুলো 1150-এ সেল হয়।
জি,
সেখানে ভাইরা এরকম একটা মানে গর্জিয়াস ফেন্সি প্রিমিয়াম ওড়না দিয়ে ভাড়া দিচ্ছে 1150-এ, যেখানে এরকম একটা ওড়না দিয়ে থ্রি পিস সেল হলে সেখানে সেটার প্রাইস চলে যায় 2-এর উপরে।
আমাদের মূলত অফার তো এবং পাইকারি তো এই জন্য আর কি। হ্যাঁ, মাত্র 1150 টাকা। জি,
সো ভাইরা সেরকম একটা সুন্দর ওড়না দিয়ে এরকম একটা চমৎকার থ্রি পিস দিচ্ছে মাত্র 1150 টাকা।
1150 টাকা, 50 টাকা।
আর কি চাই, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন যেসব আপনারা থ্রি পিস চাচ্ছিলেন এই ড্রেসে, আর যেটা বললাম মিশরি সিল্ক হওয়াতে কাপড়টা খুবই কমফোর্টেবল হবে।
জি,
ভিউয়ার্স এটার ওড়নাগুলো এত সুন্দর ড্রেসের, নেক্সটে দেখাই।
ওনাগুলো অনেক সুন্দর, অনেক আছে। হ্যাঁ,
ওয়াও, মানে ড্রেস ভাঁজ করা অবস্থা একরকম লাগে, খুললে আর এক রকম লাগে।
ফুল আর এক রকম, জি।
দেখেন কি সুন্দর, মানে খুললে এটা সৌন্দর্য এত ভালো লাগে, মানে তখন দেখা যায় একটা নিতে ইচ্ছা করবে না, দুই তিনটা নিয়ে নিতে ইচ্ছা করবে, কনফিউশনে পড়ে যাবেন।
ব্যাক পার্টটা দেখাচ্ছি। রাইট,
আর যেসব রেগুলার অফিসে বা ভার্সিটি ইউজের জন্য নিতে চান, ডিফারেন্ট দুই তিনটা শেডের দুই তিনটা নিয়ে নেবেন, দেখা যায় মানে রাফ ইউজ করতে পারবেন, যেরকম ফেন্সি দেখতে।
সবসময়ের জন্য।
তারপরে এরকম একটা ওড়না যেহেতু দিয়েছে ভাইয়ারা, চাইলে এগুলো আপনার যে কোনো দাওয়াতে প্রোগ্রামেও ক্যারি করতে পারবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
প্রাইস পড়বে হচ্ছে ইউনিক লুক 1150।
মাত্র, জি, 1150 টাকা মাত্র।
এই কালারটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন। মাস্টার্ডের শেডটা দেখছেন কত প্রিমিয়াম একটা শেড। এটার সাথেও সালোয়ার না থাকবে, আমি দেখাচ্ছি ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, সালোয়ার না দেখাবো।
জি, ব্যাক পার্টটা দেখাচ্ছি।
এটা জামা, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলের।
জি
এই যে প্লাজো স্টাইলের প্রিন্টটা তো অনেক বেশি সুন্দর। আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা হচ্ছে এইটা, অনেক বড় প্রিন্টের একটা ওড়না।
জি, হ্যাঁ, জি, 1150 টাকা।
প্রাইস একই থাকছে 1150। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আছে, অনেক অনেক সুন্দর, ড্রেসটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাই, ব্যাক সাইড।
ব্যাক পার্টটা দেখাচ্ছি এটা।
ওকে, এটার সাথে সালোয়ারটা থাকবে আপনার প্লাজো স্টাইলে প্রিন্টের, আর ওড়নাটা হবে বড় ওড়না।
জি জি, এটা
খুব সুন্দর একটা কালেকশন। আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে 1150।
মাত্র 1150 টাকা, 50 টাকা।
ওড়নাটা দেখছেন কি সুন্দর, ব্ল্যাকের সাথে এরকম একটা কন্ট্রাস্ট হলে আর কি চাই বলেন। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা মফ পিঙ্কের মধ্যে, এটার ওড়নাটা I think contrast দেখা যাচ্ছে, সো ওপেন করলে বুঝতে পারবো।
জি,
এটা হচ্ছে জামা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, সালোয়ার দেখিয়ে দিব। সালোয়ারটা তো প্লাজো আপনারা জানেনই, প্লাজো সালোয়ার। আর ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আমার আসলে এই ড্রেসের ওড়না এত বেশি পছন্দ হয়েছে, সবগুলোর ওড়না নিয়ে নিতে ইচ্ছা করছে, প্রত্যেকটার ওড়না খুবই সুন্দর।
ওনাটা বেশি আকর্ষণ, হ্যাঁ হ্যাঁ, জি, মাত্র 1150 টাকা।
আর এটার দামটা একবার একটু বলে দিন ভাইয়া। 1150, যেটা আনবিলিভেবল, আমার নিজের কাছে আনবিলিভেবল লাগছে, কারণ এত সুন্দর একটা ওড়না দিয়ে এরকম একটা কটসেট 1150।
জি।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে 80 ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।